এটা ময়ূরাক্ষী নদীর ভাসা ব্রিজ। এখন ভাসা ব্রিজের অবস্থা এরকম। আর শীতকালে এখান থেকে প্রতিদিন হাজার হাজার গাড়ি, বড় বড় গাড়ি পার হয়। আবার বর্ষা গেলে এটা বানাবে। ব্রিজ দেখাতে আনলাম। এই এদিকে সাঁইথিয়া, এদিকে রেল ব্রিজ দেখা যাচ্ছে। এদিকে ময়ূরেশ্বর ব্লক, তালতলা। এদিকে প্রচণ্ড জল, জলের গতি। জলের পাক ঘুরছে। ঝাড়খণ্ড থেকে আসছে এই ময়ূরেশ্বর নদী। ইতিহাসে এর অনেক উল্লেখ আছে। ঝাড়খণ্ডের দেওঘরের কাছাকাছি ত্রিকুট পাহাড় থেকে উৎপন্ন হয়ে এখানে গিয়ে কাটোয়ার কাছাকাছি গঙ্গায় মিশেছে। এটা ময়ূরেশ্বর নদী সারা বছর শুকনো থাকে, বর্ষার সময় একটু জল দেখা যায়, ওই জল দেখতে আসলাম।